ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে তুমি না থাকলে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যেত। তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
আমার নাম অসীম।
আমার নাম শাবনাম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘাটের ওপারে।
অত দূরে তুমি হেঁটে বাড়ি যাবে? চলো, আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি।
যাও বাজার করে নিয়ে এসো গা। আর ইফতারের জন্য বাজার থেকে ভালো ভালো ফল, সিঙ্গারা, চপ এইসব কিছু নিয়ে এসো।
ঠিক আছে, আমি নিয়ে আসবো।
আব্বা, তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাবে? বাজার করতে যাচ্ছে। তুমি এত বড় হয়ে গেছো, তোমাকে তো আর একটা কাজও পাওয়া যায় না। রোজার সময় ঘরে ইফতারের ফল ফুরিয়ে গেছে, তাই তোমার আব্বা বাজারে ফল আনতে যাচ্ছে।
আব্বা, ব্যাগটা আমাকে দাও, আমি বাজার করে আনছি।
দেখেছো, বাবার কষ্ট হবে বলে ছেলে ব্যাগটা নিয়ে বাজার করতে চলে গেল। এই জন্যই বলে ছেলে বড় হলে বাবার কষ্ট দূর হয়।
দেখতে হবে কার ছেলে।
ঠিক আছে, ইফতারের সময় হয়ে আসছে, আমি রান্নাগুলো সেরে নিই। বাবু, তুই ছোট ছেলে, তুই রোজা থাকতে পারিস? মুখটুক একবারে শুকিয়ে গেছে। তোকে কাল থেকে আর রোজা থাকতে হবে না।
না না মা, আমি সব রোজাগুলাই করব।
আরে তুমি মানা করছো কেন বাবুকে? রোজায় থাকা তো ভালো। আমাদের যেমন সম্পদ, টাকা পয়সা, সোনা দানা জাকাত দিতে হয়, তেমন রোজা হচ্ছে আমাদের দেহের জাকাত। ও যদি পারে ওকে মানা করো না।
ইফতারের সময় হয়ে গেছে, আপনারা সবাই ইফতার করুন।
ওই দেখো, ইফতারের সময় হয়ে গেছে, ইফতার করে নাও।
অসীম, কালকে একবার এসো না, তোমার সঙ্গে দেখা করার জন্য মন খারাপ করছে।
কোথায় দেখা করব?
কেন, আমরা যেখানে রোজ দেখা করি।
ঠিক আছে, দেখা করব। আমার পিয়া যখন ডাকছে আমি কি না গিয়ে থাকতে পারি?
সব সময় দুষ্টুমি, কি যে বলো।
শাবনাম, একটা পাপ্পি দাও।
না, এখন না, পরে।
রোজার সময় দিনের বেলায় দেওয়া হবে, এখনই দাও। ঠিক আছে, রাখো, কালকে দেখা হচ্ছে।
আমরা তো অনেক দিন থেকেই প্রেম করছি, আমার বাড়ি থেকে বিয়ের কথা বলছে, আমাদেরকে তো বিয়ে করতেই হবে। তুমি তোমার বাড়িতে বলো।
আরে তুমি চিন্তা করছো কেন, আমি তো তোমাকেই বিয়ে করব। আর আমি তো একটা বাপের একটাই ছেলে, বাড়িতে যা বলবো তাই শুনবে।
বাড়িতে বিয়ের জন্য খুব লোকজন আসছে, আর আমার খুব ভয় লাগছে। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না অসীম।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তো আছি। চলো বাড়ি যাই, আমাদের তো অনেকক্ষণ হয়ে গেল আসা।
ঠিক আছে, চলো।
এই জানো, বাবু দেখতে দেখতে বড় হয়ে গেল, এদিকে আবার গ্র্যাজুয়েশনও কমপ্লিট হয়ে গেল। ঘটককে বলে ভালো একটা মেয়ে দেখতে বলো, বাবুর বিয়ে দেব।
সে তো দেখবো ঠিক আছে, কিন্তু এখনকার যুগের ছেলেমেয়েরা যা অ্যাডভান্স, ওদের তো আগে থেকেই পছন্দ করা থাকে। তোমার ছেলের তো কাউকে পছন্দ করা থাকতে পারে।
ওই দেখো, তোমার ছেলে আসছে।
বাবু এইখানে আয়, বস।
হ্যাঁ আব্বা বলো।
বলছি আমাদের তো বয়স হয়ে গেছে, তুইও বড় হয়ে গেছিস, তাই আমরা বেঁচে থাকতে থাকতে তোর বিয়ে দিতে চাই। ছোট থেকে তোর পছন্দ আমরা কোনোদিন না করিনি, তাই তোর যদি কাউকে পছন্দ থাকে তাহলে আমাকে বল, আর না হলে ঘটককে মেয়ে দেখতে বলবো।
এমন পরিস্থিতিতে পড়ে গেলাম, আব্বা মাকে বলবো বলবো কিভাবে, না বললেও না।
কি রে, কি ভাবছিস? কোনো ভয় নাই, মন খুলে বলে দে।
আব্বা, আমি শাবনাম বলে একটা মেয়েকে ভালোবাসি।
ঠিক আছে, সে তো খুব ভালো কথা। তাহলে ঈদের পরে ওর বাবা মার সঙ্গে কথা বলে তোদের বিয়েটা দিয়ে দেব।
দেখো, তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো।
ভালোই হলো, ঈদের পরে বিয়েটা দিয়ে দেব।
হ্যাঁ, সামাই রান্না হয়ে গেছে, একটু মুখে দিয়ে যাও, ঈদকে অনেক দূরে।
থাক, এখন খাবো না, একবারে নামাজ পড়ে এসে খাবো।
নাও, আমি সবকিছু গুছিয়ে রেখেছি, খেয়ে নাও।
মা, আজকে সেমাই রান্নাটা খুব ভালো হয়েছে।
বাবু, তাহলে আর একটু দিব?
হ্যাঁ দাও।
কি ব্যাপার, বুকের মধ্যে এমন করছে কেন? নিঃশ্বাস পাচ্ছিনি। ওগো, তাড়াতাড়ি উঠো, আমার শরীরটা খুব খারাপ করছে,
কেন, কি হয়েছে তোমার?
আমি নিঃশ্বাস পাচ্ছিনি, বুক কষি ধরেছে। তুমি তাড়াতাড়ি বাবুকে ডাকো।
বাবু, বাবু, তুই তাড়াতাড়ি এই ঘরে আয়, তোর মা খুব অসুস্থ।
মা, কি হয়েছে তোমার? কি হয়েছে?
বাবু, আমার শরীরটা খুব খারাপ করছে, আমি মনে হয় আর বাঁচবো না।
না না মা, তোমার কিচ্ছু হবে না। তুমি এসব কথা বলছো কেন? আব্বা, চলো মাকে হসপিটালে নিয়ে যাই।
না না, হসপিটালে নিয়ে যেতে হবে না। বাবু, তোর হাতটা দেখি। বাবু, তুই তোর আব্বাকে দেখিস।
ওগো, কি হলো তোমার? কি হলো রানী?